হযরত শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড তদন্তে আসছে ৪ দেশের বিশেষজ্ঞ দল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনার তদন্তে ৪ দেশের বিশেষজ্ঞ দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, চীন ও তুরস্কের বিশেষজ্ঞরা আগুনের কারণ ও কোনো অব্যবস্থাপনা ছিল কিনা তা খতিয়ে দেখবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ফায়ার সার্ভিস ও বিমানবন্দর কর্তৃপক্ষ দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছেন। অগ্নিকাণ্ডের সময় খাদ্যপণ্যের উপস্থিতি দ্রুত ছড়িয়ে পড়ার প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত। ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম 9:30টার সময়ের মধ্যে তো তারা করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।